দোয়া ইউনুস পাঠ করে যদি সরিষার তেলের মধ্যে ফু দিতে পারেন, আপনি কি উপকার পাবেন জানলে অবাক হয়ে যাবেন। আপনার ঘরের মধ্যে যদি ছোটো বাবু থাকে অথবা ঘরের মধ্যে যদি কোনো বৃদ্ধ মা বাবা থাকে, আজকের আমলটি কিন্তু আপনাদের জন্য। আজকের মূল আলোচনা হবে দোয়া ইউনুস যদি পাঠ করে সরিষার তেলের মধ্যে ফু দিতে পারে তাহলে আমাদের কি উপকার হবে, আপনি কি কি বেনিফিট পাবেন, আপনার কি কি লাভ হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, কেউ অমনোযোগী থাকবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আমি একেবারে সহজে দোয়া ইউনুস আপনাদেরকে সহি শুদ্ধ করে শিখিয়ে দেবো। স্ক্রিন উচ্চারণ দিয়ে দিয়ে শব্দে শব্দে আপনি বাসা বাড়িতে বসে বসে সহি শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। অমনোযোগী থাকলে কিন্তু আপনি কিচ্ছু বুঝবেন না। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, দোয়া ইউনুস এমন একটি দোয়া আমরা সবাই জানি। এটা দোয়া ইউনুসকে দোয়া ইউনুস কেন বলা হয়ে থাকে, দোয়া ইউনুস কেন বলা হয়ে থাকে? ইউনুস নবী যখন তিন অন্ধকারে পড়ে গেছিলেন, কয় অন্ধকারে? তিন অন্ধকারে ইউনুস নবী, আল্লাহু আকবার। এক নম্বর রাতের অন্ধকারে তিনি পড়ে গেছিলেন, দ্বিতীয় নম্বর তিনি পানির অন্ধকারে পড়ে গেছিলেন, তৃতীয় নম্বর তিনি মাছের পেটের অন্ধকারে তিনি পড়ে গিয়েছিলেন। ওই মাছের পেটের ভেতর থেকে তিনি যে দোয়াটি পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে তিনি সহযোগিতা পেয়েছিলেন, আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছিলেন, ওই দোয়াটির কথা আপনাকে বলছি। নবী আলাইহিস সালাতু সালামের কাছে সাহাবী একরাম জানতে চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু কি তথ্য দিবেন, ইনফরমেশন দিবেন ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি কোনো উম্মত নারী পুরুষ ঈমানের সহিত দোয়ায়ে ইউনুস পাঠ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কি আপনার উম্মতের মনের আশা বিপদ আপদ আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন কিনা আমাদেরকে একটু কি বলবেন? সাহাবী একরাম যখন নবী আলাইহিস সালাতু সালামের কাছে এই কথাটা জানার জন্য চেষ্টা করেছেন, তখন নবী আলাইহিস সালাতু সালাম সাফ সাফ জানিয়ে দিয়েছিলেন, হ্যাঁ সাহাবী একরাম, আমার ভাই ইউনুসের দোয়াটি যদি আমার কোনো ইমানদার নারী পুরুষ, আমার কোনো উম্মত যদি বিপদের মধ্যে পড়ার পরে মনের মধ্যে কোনো স্বপ্ন নিয়ে যদি দোয়াটি পাঠ করে, আমার আল্লাহ তাদের মনের আশা, তাদের বিপদ আপদ, তাদের সকল প্রকার বলা মুসিবত আমার আল্লাহ কিন্তু দূর করে দিবেন।
নবীজি সাফ সাফ সাহাবীদেরকে বলে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো দেখেন, আমাদের ঘরের ভেতরে অনেক ধরনের বিপদ আসতে পারে। যেমন আপনার বাবুকে জিনে আসর করেছে, এটা ধরতে গেলে আমাদের জন্য একটা বিপদ। কেননা একজন সন্তান, একজন শিশু, একজন বাবু যখন অসুস্থ হয়ে যায়, ছেলে অসুস্থ হওয়ার আগে মা নরম হয়ে যায়। আল্লাহু আকবার। এমন একটা রিমোট, এমন একটা যন্ত্র মায়ের ভেতরে সৃষ্টি করে দিয়েছেন, আল্লাহ তাআলা দিয়ে ফেলেছেন যে সন্তানের কিছু হওয়ার আগে মায়ের খবর হয়ে যায়, সন্তানের কিছু হওয়ার আগে। এজন্য সন্তানকে নিরাপদ রাখার জন্যে আমরা কিন্তু অনেক অনেক কবিরাজের কাছে যাই। বিশেষ করে আমাদের এই বর্তমান সময়ে সন্তান কিছু হলে কবিরাজের কাছে যায়। মেরে দোস্ত, আপনি কি জানেন, বেশিরভাগ কবিরাজ কিন্তু আপনাকে ধোঁকা দিবে। সন্তানকে নিরাপদ রাখার জন্য সহিহ হাদিস থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো পদ্ধতিগুলো আপনি অবলম্বন করতে পারেন। আপনার কারো কাছে যেতে হবে না, আপনার কাছে সব আছে। এজন্য আসুন, দোয়া ইউনুস আপনি যে কোনো উদ্দেশ্য করে পাঠ করতে পারেন, যে কোনো সময়। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন রাতের অন্ধকার, হ্যাঁ, এরপর হচ্ছে তিনি পানির অন্ধকার, মাছের পেটের ভেতরের অন্ধকার, তিন অন্ধকারের ভেতরে হচ্ছে দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পানির ভেতরের অন্ধকারের, রাতের অন্ধকারের, মাছের পেটের অন্ধকারের ভেতর থেকে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটি কবুল করে ফেলেছেন। তো এবার চিন্তা করেন, ইউনুস নবীর দোয়া যদি মাছের পেটের ভেতর থেকে দোয়া করতে পারেন, তাহলে আপনি পাঠ করবেন সেই দোয়াটি, আমি পাঠ করব সেই দোয়াটি, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না, এটা হতেই পারে না। আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের জন্য এমনিতেই 50% ছাড় রয়েছে। মানে আমরা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের পছন্দনীয় বান্দা, বলে কেন? আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধুর উম্মত। তাহলে আমরা বন্ধুর উম্মত হিসাবে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক প্রায়োরিটি দিয়ে থাকেন, অনেক অনেক গুরুত্ব দিয়ে থাকেন। এমনিতে আমাদের জন্য 50% ছাড় রয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ আমাদেরকে কখনো ফিরাবেন না। আমাদের জন্য এমনিতে আল্লাহ পাক রব্বুল আলামিন 50% ছাড় দিয়েছেন। তো সেই জায়গায় যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে পারি, প্রার্থনা করতে পারি, মেসেজ দিতে পারি, আমাদেরকে আল্লাহ তাআলা ফিরাবেন, এটা হতেই পারে না। হাজার হাজার বনি ইসরাইলের কত বড় বড় নাফরমানদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, দোয়া কবুল করেছেন। সেই জায়গায় আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই জন্য আসুন আমরা যখন ঘরের মধ্যে কোনো বিপদের মধ্যে পড়ে যাব, ইউনুস নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রেখে দোয়াটি পাঠ করেছিলেন, আমরাও পাঠ করি। সেই দোয়াটি পাঠ করার কারণে আল্লাহ তাআলা অনেক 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 বান্দাদের দোয়া কবুল করেছেন, বিপদ দূর করে দিয়েছেন। হাজার হাজার মানুষের বিপদ আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। দোয়াটির ভেতরে অনেক গুরুত্ব রয়েছে, অনেক ফজিলত রয়েছে। এই দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক পছন্দনীয় একটি দোয়া, অনেক পছন্দনীয় একটি দোয়া। এজন্য দুঃখের সাথে বলতে হয়, আমার অনেক ভাই বোন আছেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ দোয়াটি পাঠ করতে পারেন, লেকিন সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন না। আরবিতে একটা কথা আছে, গ্রামার অনুযায়ী আপনি যদি এক হরফের জায়গায় অন্য হরফ উচ্চারণ করে ফেলেন, যেটাকে আরবি ভাষায় লাহান চলে বলা হয়। হ্যাঁ, আমরা মাশাআল্লাহ সব কিছু পারি, কথায় কথায় মেবি ইংরেজি বলতে পারি, কথায় কথায় আমরা মানুষকে ভদ্রতা দেখানোর চেষ্টা করি, লেকিন আমরা হচ্ছে কোরআনুল কারিমের উচ্চারণ ঠিকমতো করতে পারি না, কোরআনুল কারিমের অনুবাদ বোঝার চেষ্টা করি না। আমরা অনেক নিজেকে ভদ্র মনে করি, অনেক এডুকেটেড আমাদের আছে। আস্তাগফিরুল্লাহ। আমি তো মনে করি ভাই, আপনি যদি শুধুমাত্র কোরআনুল কারিমের তেলাওয়াতটা শিখতে না পারেন সহি শুদ্ধভাবে, তাহলে আপনি আর কিভাবে এডুকেটেড দাবি করবেন? আপনার কাছে অনেক শিক্ষাগত যোগ্যতা আছে, এটা আপনি কিভাবে দাবি করবেন? আপনি ঘরের মধ্যে বসে বসে সহি শুদ্ধভাবে কোরআনটা পড়তে পারেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম ওই কিতাবটা আপনি পড়তে পারেন না, তাহলে আপনি কিভাবে মনে করবেন যে আপনি হচ্ছে অনেক অনেক এডুকেটেড আপনার কাছে আছে, আপনি অনেক শিক্ষায় শিক্ষিত, আপনি কিভাবে মনে করবেন? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আরবি উচ্চারণ কিন্তু অনেকেরই আল্লাহু আকবার উচ্চারণ শুনলে নিজের কাছে লজ্জা লাগে। অনেক নারী পুরুষ আছে আরবি 29টি হরফ মুখস্থ বা দেখে দেখে সহিশুদ্ধভাবে পাঠ করতে পারেই না। তো একটু ভাবুন, একটু চিন্তা করুন, অথচ আপনি নিজেকে মুসলমানে দাবি করতেছেন, কিন্তু আপনি সহিশুদ্ধভাবে আরবি হরফগুলো উচ্চারণ করতে পারেন না। এরকম হলে ভাই চলবে না। তো আসুন আমরা প্রথম নাম্বারে দোয়া ইউনুসটা সহিশুদ্ধভাবে শিখে ফেলি, এরপর আমরা কিভাবে আমল করব, আমাদের কী কী উপকার হতে পারে সেগুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে লক্ষ্য করুন, আমার সাথে সাথে পাঠ করুন। দোয়া ইউনুস হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। খেয়াল করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মিনাজ জালিমিন বলবেন না, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি পাঠ করবেন। এবার আসুন আমরা কিভাবে আমল করতে পারি। আমি যেভাবে বলে দেব এভাবে আমলটি করবেন। প্রথমে উজু করে নেবেন, কেবলামুখী হয়ে বসবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে দোয়া ইউনুস 21 বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে গনে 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 21 বার পাঠ করবেন দোয়া ইউনুস। এরপরে শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। এরপরেই হচ্ছে আপনি সরিষার তেল যেগুলো নিয়েছেন ওই সরিষার তেলের মধ্যে তিনবার ফু দিবেন।
এভাবে 3টি ফু দিতে চাইলেও পারবেন, 21টি ফু দিতেও চাইলেও আপনি পারবেন। ফু দেওয়ার পরে এখনই হচ্ছে আমাদের মেইন কাজ। এখন আমাদের জানার বিষয় হচ্ছে দোয়া ইউনুস পাঠ করে সরিষার তেলের মধ্যে ফু দিলে কী উপকার হবে আমাদের, ঠিক না? আমাদের এটাই জানতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের জানার উচিত সরিষার তেলের মধ্যে দোয়া ইউনুস পাঠ করে ফু দিলে কী হয়। দেখুন, আপনার ঘরের মধ্যে যে সমস্ত ছোটো বাবুরা আছে তাদের উপর জিন আসর করে, আপনার ঘরের মধ্যে বৃদ্ধ মা বাবা আছে তাদেরও কিন্তু বিভিন্ন রোগ হয়ে থাকে। ওই যে ছোট্ট বাবু আর বৃদ্ধ মা বাবা যারা অসুস্থ হয়ে যাওয়ার কারণে বিভিন্ন শরীরের মধ্যে দেখা যাচ্ছে অবস্থা খারাপ। হ্যাঁ, আপনার বাবুকে জিনে আসর করেছে, কান্নাকাটি করতেছে, আমলটি করে আপনার বৃদ্ধ মা বাবা থাকলে তাদের গোসল করানোর পরে, ছোটো বাবু থাকলে তাদেরকে গোসল করানোর পরে আপনি হচ্ছে শরীরের মধ্যে ম্যাসাজ করবেন। এই শরীরের মধ্যে ম্যাসাজ করলে ইনশাআল্লাহ দেখবেন যে আস্তে আস্তে জিনের আসরগুলো কেটে যাচ্ছে। আপনার বাবু যদি কান্নাকাটি করে থাকে সরিষার তেলগুলো ম্যাসাজ করবেন, ইনশাআল্লাহ দেখবেন আস্তে আস্তে দূর হয়ে গেছে। আপনার বাবু নিরাপদ থাকবে, আপনার বৃদ্ধ মা বাবা ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা ইসলামিক কথাগুলো শুনছেন, কোরআন হাদিসের কথাগুলো শুনেছেন, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ সকল প্রকার মা বাবাকে আপনি দুনিয়ার মধ্যে যারা আছে তাদেরকে হায়াতে তয়্যিবা দান করুন, লম্বা একটা হায়াত দান করুন। আল্লাহ যারা কবর ভেতর চলে গেছেন আল্লাহ আপনি তাদেরকে নিরাপদ রাখুন, কবর আযাব ক্ষমা করে দিন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।